গতকাল ভাই এসেছিল, আপনাদের সঙ্গে তো শেয়ার করেছিলাম। কালকে একটা ইলিশ এনেছিলাম, আজকের আবার দুটো ইলিশ আনা হয়েছে, আর তার সঙ্গে সমুদ্র কাঁকড়া। আর দেখুন ইলিশ মাছ মানে ভাজা দিয়েই খাওয়া হয়ে যাচ্ছে, আর অন্যান্য কিছু লাগে না। আমার এমনি ভাজা ভীষণ ভালো লাগে। আর তারপরে ভোট কচু, যেটা ভোট কচু দিয়ে কি রান্না করেছি সেটাও শেয়ার করব, পুরো থালাটা শেয়ার করছি। আমরা যারা রোজ ভিডিও করি তাদের কত অসুবিধা হয় দেখলেই বুঝতে পারবেন। দেখুন সাজাতে সাজাতে কি অবস্থাটা হচ্ছে। দেখুন প্রথমে ভাতের একটা সাইড ভাঙতে শুরু করেছে। যখন ভাত খুব ঝরঝরে হয়, বাটিতে চাপা হয়, তারপরে একটু ভেঙে যায়, ফাটা হয়ে যায়, ফাটতে ফাটতে ভেঙে যায়। প্রথমে যখন চচ্চড়িটা দিচ্ছি তখন অর্ধেক ভাত ভেঙে গেল। তারপরে লাস্ট পরিণতি কী হলো দেখুন, কাঁকড়া নিয়ে নিলাম। এই কাঁকড়াটা সমুদ্র কাঁকড়া, খুব ভালো করে কষিয়ে রান্না করেছি। সেটা কিভাবে করেছি বলুন তো? এটা আমি পেঁয়াজ, আদা, রসুন, টক দই দিয়ে সুন্দর করে কষিয়ে গরম মশলা দিয়ে রান্না করেছি। এইভাবে কি আপনারা করেন, নাকি মশলা করে আবার অন্যরকমভাবে করেন জানাবেন তো কাঁকড়াটা কীভাবে করেন। আর এই যে ইলিশ ভাপাটা, এটা টিফিন বক্সে অনেকে করে, কিন্তু আমি সর্ষে, পোস্ত আর টক দই একসঙ্গে মাখিয়ে তার সঙ্গে সামান্য লবণ আর মিষ্টি আর কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা এগুলো একসঙ্গে দিয়ে আর সামান্য একটু জল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এইভাবে ভাপাটা করেছি। আর মিষ্টি দই, আম, রসগোল্লা কালকে যেটা এনেছিল, আর কাঁঠাল নিয়ে নিলাম। দেখুন ভাঙতে ভাঙতে ভাতটা তো ভেঙেই গেল। এই ভাতটা আবার নতুন করে আবার বাটিতে বসিয়ে সেই ভাতটা তুলে এভাবে আবার বসাতে হয়। আপনারা ভিডিওতে যেগুলো দেখেন এর পিছনে অনেক গল্প থাকে, আপনারা হয়তো সামান্য একটু ক্লিপ দেখেন। আর তারপরে ভাইকে খেতে দিলাম, আর ভাই দুপুর দুপুর খেয়ে মাত্র বেরিয়ে গেছে। এভাবেই সবসময় পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।